মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে আমাকে তাড়াহুড়ো করে রান্নাবান্না শেষ করে ফেলতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে দুই ধরনের সবজি কিনে নিয়ে আসলাম। আজকে সময় কম, তাড়াহুড়া করে রান্না করতে হবে, এই জন্য ভাবলাম করলা ভাজি করে নিই, ডাল রান্না করব আর কই মাছ ভুনা করব। এই জন্য প্রথমে আমি করলা কাটা শেষ করব, তারপরে অন্যান্য রান্নাবান্না করব। আমার সংসার সামলানোর জন্য আমাকে একলাই করতে হয় সব কাজকর্ম, এই জন্য আমি অনেক ব্যস্ততার ভিতরে অল্প কিছু শেয়ার করতে পারি। তাই প্রথমে আমি করলা ভাজি শুরু করে দিলাম। একটা সংসারে গৃহিণীদের হয়তো কষ্ট করতে হয়, কষ্ট না করলে সুখী হওয়া যায় না। আমার সংসারের কাজকর্ম আমায় একাই করতে হয়। আমার হাজব্যান্ড সবসময় ব্যস্ত থাকে, বাহিরে থাকে বেশিক্ষণ, বাসায় অল্প সময় দেয়, মেয়েদের নিয়েই ব্যস্ত থাকে। আমার করলা ভাজি প্রায় শেষ রান্না করা। এখন আমি কই মাছ রান্না করা শুরু করে দিলাম। আগে ভেজে তারপরে ভুনা করে নেব। আমার ভাত রান্না করা হয়ে গেছে, ডাল রান্না করা হয়ে গেছে। এখন মাছটা রান্না করলেই শেষ আমার রান্না করা আজকের মতো। আমার মেয়ে সবজির ভিতরে তার ফুলকপি, তারপরে করলা ভাজিটা এটাও পছন্দ করে, এজন্য আজকে করলাই ভাজি করলাম। সারাদিন আমার মেয়ে দুইটাই এত দুষ্টুমি করে যে আমি কাজ করার সময়ই পাই না। ওদের পিছনেই সারাদিন আমার সময় চলে যায়। ওরা সব সময় বাসায় এলোমেলো করে রাখে, সারাদিন ওদের কাজ করতে করতে সময় আমার চলে যায়। রান্না বান্না সেরকমভাবে আমি তাড়াহুড়ো করেই করা লাগে, কারণ সময় অল্প। একটা সংসারে সুখী হতে হলে সংসারের গৃহিণীকে অনেক কষ্ট করতে হয়। কষ্ট না করলে কেউই সুখী হতে পারে না। ধৈর্য থাকতে হয় এবং বুদ্ধি করে সংসার করতে হয়। সংসারে সুখী হতে হলে প্রত্যেকটা ধাপে ধাপে এগিয়ে যেতে হয়। আমার কাছে সংসার মানে একটা যুদ্ধ। হয়তো প্রত্যেকটা নারীকে যুদ্ধ করতে হয়। সব আপুরাই এই সংসারটা যদি বুদ্ধি খাটিয়ে করেন তাহলে এই যুদ্ধে সবাই জয়ী হতে পারবেন। আমিও সেরকম হওয়ারই চেষ্টা করছি।
আমার মাছ ভাজা হয়ে গেছে। আমার মেয়ের জন্য একটা ভাজা মাছ এক পিস রেখে দিতে হবে। আমার মেয়ে আবার মাছ ভুনা করলে ঝালমরিচ এগুলো খেতে পারে না। আমার মেয়ে আবার তেলে ভাজা মাছটা বেশি পছন্দ করে, তাই ওর জন্য এক পিস রেখে দেব, যাতে ও দুপুরে ভাত খেতে পারে, নয়তো ও ঝালে খেতেই পারবে না। আমার রান্না করা প্রায় শেষ। আমার ভিডিও দেখবেন, আমার ভিডিওটা কেমন হয়েছে, ভালো হলে একটা লাইক দিবেন। আপুরা ভাইয়ারা সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন। আমি হয়তো সব আপুদের ভাইয়াদের মতো ভালো ভালো ব্লগ শেয়ার করতে পারি না, তবুও সবাই আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।